How are you guys? সবাই কেমন আছি? এদিকে সবাই কেমন আছি? ভালো? গুড। আমার লেডিস গুলো কেমন আছি সবাই? গুড। ওকে, এত সময় আমি দেখছিলাম, আমি দূর থেকে নোটিস করছিলাম সবাই অনেক মজা করছে। সাইডে যারা বসে আছে বসে মজা করছে, যারা সাইডে আছে অনেক মজা করছে। So first I want to say something. আজ যেহেতু আরএফএল এর প্রোগ্রাম, আমার খুব একটা সফট কর্নার আছে এই প্রাণ আরএফএল নিয়ে। যদিও এটা বললে অনেক বড় ইতিহাস, বাট বলতে চাই না। সো তোমাদের জন্য সবার জন্য একটা জোরে করে করতালি, কাম অন। Thank you. আচ্ছা, আমি কথা বাড়াতে চাই না, আমি কি সফট গান করবো নাকি একটু ডান্সের মুডে আছি সবাই? এদিকে আমার লেডিস গুলো ডান্স হবে নাকি একসাথে? ও লাভলি, thank you. আচ্ছা, আমার এখানে দুষ্টু পোলাপান কে কে আছেন? এদিকে আছি, এই তো এদিকেও আছি। আচ্ছা, দুষ্টু পোলাপান থাকলে হবে, মাইয়ারা থাকতে হবে না? আমার দুষ্টু মাইয়ারা কোথায় রে? ও ওরে দুষ্টু পোলাপান, আরে তোরা_মারিস_না কেউ ওরে দুষ্টু মায়ারা, আরে তোরা_মারিস_না কেউ আরে নাচতে নাচতে পাগল হইয়া ভাঙিস না কেউ। ভাই স্মোকটা একটু দিয়েন না, ভাই স্মোকটা একটু দিয়েন না। হ্যাঁ, one two three four five six, थोड़ा जोर से गाइए इधर से। One two three four five six. আরে এই দুনিয়ায় মন ভাঙলে আমার হয় না কেন পার।
One, two, three, four, five, six, seven, eight, nine. আরে এই দুনিয়ায় মন ভাঙলে হয় না কেন? One, two, three, four, five, six, seven, eight, nine. আরে এই দুনিয়ায় মন ভাঙলে হয় না কেন? আচ্ছা, আমার পেছনে অডিয়েন্স যারা বসে আছি, একটু বসে বসে তালি দিই। কোথায় একটু জোরে চিৎকার শুরু। এই প্রেমের ঘরে আমি তো আর ঘুরতে পারি না, আরে ডাইনে বামে কে যে প্রেমিক চিনতে পারি না। আহা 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 আহা, এই প্রেমের ঘরে আমি তো আর ঘুরতে পারি না, আরে ডাইনে বামে কে যে প্রেমিক চিনতে পারি না। আরে প্রেমের মরা সেতু নাকি জলে ডুবে, আমি তো মরতে রাজি, পারতে রাজি, মরতে রাজি না। ওরা দুষ্টু মাইয়ারা, দুষ্টু মাইয়ারা, তোরা_মারিস_না_কেউ, আরে প্রেমের কথা বললে আমি করবো পরে না। One, two, three, one, two, three, one, two, three, four, five, six, seven, eight. আরে এই দুনিয়ায় মন ভাঙলে হয় না কেন ভাই? One, two, three, four, five, six, seven, eight, nine. আরে এই দুনিয়ায় মন ভাঙলে হয় না কেন ভাই? One, two, three, one, two, three, one, two, three, four, five, six, seven, eight, nine. আরে এই দুনিয়ায় মন ভাঙলে হয় না কেন ভাই? One, two, three, four, five, six, seven, eight, nine. One, two, three, four, five, six, seven, eight, nine. One, two, three, four, five, six, seven, eight, nine. আরে এই দুনিয়ায় মন ভাঙলে আমার হয় না কেন ফান। ওকে, এখন সবার পছন্দের গান করবো। ওকে, এনি রিকোয়েস্ট সং? পাংখা, পাংখা। আচ্ছা, আমার যারা বসে আছি অডিয়েন্স, আমি তো জানি সবাই ডান্স করতে চায়, এই সামনে কি আসলে প্রবলেম? হ্যাঁ, এত সুন্দর জায়গা, সবাই বসে আছি কেন? আমি কিন্তু লাস্টের দিকে চলে এসেছি। যারা বসে থাকবো, বসে বসে দাঁড়িয়ে যাবো পেছনে, আমি তো আসতে পারবো না। আমি চাই যে সবাই, আচ্ছা সামনে আসলে দেখতে পারবে না, ঠিক আছে, প্রবলেম নেই। যারা বসে আছি আমি পেছন থেকে বসে বসে মজা করবো। এইদিকে লেডিস গুলো, তোমাদের হিউজ জায়গা, তোমাদের কিন্তু হিউজ জায়গা। আমি চাইবো লেডিস গুলো আমার সাথে থাকবে সবাই মিলে। Thank you.